তেল ছাড়া আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এক বাটি আটা দিয়ে দারুণ মজার হেলদি একটি breakfast কিংবা রাতের ডিনারে এইরকম দারুণ মজার রেসিপি বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের শুধুমাত্র আটা দিয়ে দারুণ মজার একটি breakfast এর রেসিপি শেয়ার করব। আপনারা এটা breakfast কিংবা রাতের ডিনারেও খেতে পারবেন শুধুমাত্র আটা দিয়ে। আপনাদের বাড়িতে যদি আটা থাকে আপনারা আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি 1.5 বাটি আটা নিয়েছি। তো এক বাটি আটা নিয়েছি, আরও হাফ বাটি নিয়ে নেব। আর আমি একটি মিডিয়াম সাইজের একটি বাটি নিয়েছি, আরও হাফ বাটি আটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই রেসিপির জন্য কিন্তু কোনো রকম দইও লাগবে না, শুধুমাত্র আটা দিয়ে আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। তো এই চামচের মাপ করে আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। 1 চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে 1.5 চামচও দিতে পারেন, যেহেতু 1.5 বাটি আমি এখানে আটা নিয়েছি। তো সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন, কিন্তু আটা খুবই একটি স্বাস্থ্যকর, তো এর কারণে এখানে আমি আটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আর রেগুলারই সবার বাড়িতে কিন্তু সবসময় আটাটা থাকে, তো এর কারণে আমি আটা দিয়েও বানিয়ে দেখাচ্ছি আপনাদের। যেই বাটির মাপ করে আটা নিয়েছিলাম সেই বাটির মাপ করে জল দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এক বাটি দিয়েছি, আরও হাফ বাটি দিয়ে দেব। তো বন্ধুরা, টোটাল এখানে আমি 2 বাটি জল দিয়েছি। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একসাথে পুরো জল দেবেন না, কোনো ডেলা কিংবা লামস থাকতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা বুঝবেন কিভাবে যে এটা বেটারটা রেডি হয়ে গেছে। এই রকম দাগ কাটলেই বুঝতে পারবেন যে দাগটা জুড়ে যাচ্ছে না, তো এর মানে বুঝে নিতে হবে খুব সহজেই কিন্তু হয়ে গেছে বেটারটা। তো এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো টোটাল আমি কিন্তু 2 বাটি জল দিয়েছি 1.5 বাটি আটার জন্য।
10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই রেসিপির জন্য কিন্তু বন্ধুরা দই লাগবে না, ইনোর দরকার হয়। তো এখানে আমি ইনো দিচ্ছি না, ইনোর পরিবর্তে এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর বেকিং সোডা। যেই পরিমাপের বেকিং পাউডার নিয়েছি তার হাফ আমি বেকিং সোডা নিয়েছি। তো এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেব। এর উপরে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ইনো থাকে আপনারা অবশ্যই ইনোটা অ্যাড করতে পারেন। যাদের কাছে ইনো নেই তারা বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটো মিলিয়ে বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে বেশিক্ষণ রাখার দরকার নেই, নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনারা কিন্তু কোনো একটা চাটনি বানিয়ে নেবেন, চাটনি দিয়ে খেতে পারবেন, কিংবা কোনো সবজি কিংবা মাংস দিয়েও খেতে পারবেন। তো এখানে আমি কোনো কিছু বানিয়ে দেখাচ্ছি না, শুধুমাত্র এই নাস্তাগুলো বানিয়ে দেখাচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আবারও একবার দেখিয়ে দিচ্ছি এই যে। তো এবার আমি তাওয়া বসিয়ে এগুলো ভেজে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়ার মধ্যে অল্প করে আমি একটু তেল দিয়েছি, দু থোপা মতো। ভালো করে চার সাইড মাখিয়ে নিচ্ছি যাতে না তলায় লেগে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপি আমি কিন্তু তেল ছাড়া বানাবো, এর কারণে তেলটা খুব ভালো করে ব্রাশ করে মুছিয়ে নিচ্ছি যাতে না তেল থাকে। এই যে সুতির একটা কোনো কাপড় করে মুছে নিতে হবে। চুলার ফ্লেমটাকে এই অবস্থায় লো টু মিডিয়ামে রাখতে হবে। তো এবার আমি এক হাতা বেটা নিয়ে নিচ্ছি, এইভাবে দিয়ে দেব। 1 মিনিটের জন্য পুরো ঢাকনা দিয়ে রেখে দেব। 1 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। কত সুন্দরভাবে জালি জালি হয়ে গেছে। আর যখনই দেবেন দেখবেন এগুলো পুরো একেবারে শুকিয়ে যাবে যখন হয়ে যাবে। তো এবার বুঝে নিতে হবে যে হয়ে গেছে। তো এবার এটা আমি তুলে নেব। আর বন্ধুরা, খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। এই যে আবারও একটা ভেজে নেব। এইরকমভাবে হাতা দিয়ে একটু ঘুরিয়ে দিতে হবে, দিলে কিন্তু খুব সহজেই সমানভাবে হয়ে যাবে। এই যে, তো এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেব। আবারও 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। পুরো একেবারে শুকিয়ে গেছে এই যে, আর কত সুন্দর জালি জালি হয়েছে। তো এবার আমি এটা তুলে নেব। এই যে কত সুন্দর হয়েছে। তো এইরকম ভাবে কিন্তু আমি সবগুলো এক এক করে বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে অন্ততপক্ষে একবার এইরকম ভাবে বানিয়ে খাবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি আপনাদের সকলেরই কিন্তু ভালো লাগবে, খেতে কিন্তু দারুণ হয় আর একেবারে হেলদি একটি রেসিপি।
আবার ঢাকনা খুলে দেখে নেব। এই যে হয়ে গেছে, কত সুন্দর পাতলা হয়েছে। বন্ধুরা একটু পাতলা করার চেষ্টা করবেন, পাতলা কিন্তু খেতে দারুণ লাগে। বন্ধুরা সমস্ত নাস্তাগুলো আমি কিন্তু বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, পুরো একেবারে জালিদার হয়েছে। আর উল্টো পাশটা দেখুন পুড়েও যায়নি, খুব সুন্দরভাবে হয়েছে। তো বন্ধুরা আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, বাড়িতে অবশ্যই আপনারা এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো ধন্যবাদ।